আমাদের বিয়ের ৬ বছরের সম্পর্কের ইতি টানলাম আজ। দুই পরিবারের সম্মতিতে আমাদের বিয়ে হয়েছিল। আমার হাজব্যান্ড ব্যাংকে একজন কর্মকর্তা ছিলেন। বিয়ের পরে ৫-৬ মাস আমার বেশ ভালোই কাটে নতুন পরিবারের সাথে সবাইকে নিয়ে। তবে আর হাজব্যান্ড যখন বাসায় আসতো আমার সাথে অনেক খারাপ ব্যবহার করতো, এমনকি একসাথে ঘুমাতেও চাইতো না। তো একটা সময় লক্ষ্য করে দেখি আমার হাজব্যান্ড একটা নাম্বারে প্রতিনিয়ত দীর্ঘ সময় ধরে ফোনে কথা বলে এবং তার কল রেকর্ডগুলো ছিল অনেক বাজে, মুখে আনার মতো না। আমি তখন নাম্বারটা চেক দেই, তখন দেখি ওই মেয়েটা আমার পরিবারের একজন, মানে আমার মামাতো ননদ। আমার ননদের স্বামী প্রবাসী। আমার মামাতো ননদের সাথে আমার হাজব্যান্ডের বিয়ের আগে থেকে সম্পর্ক ছিল। আমার হাজব্যান্ড নাকি বিয়েটা ফ্যামিলির চাপে পড়ে করেছে। সবটা জানার পরে আমি আমার শ্বশুর শাশুড়িকে জানালাম। তারা আমাকে বলল, বিয়ের আগে সব ছেলে মেয়েদের এমন সম্পর্ক হয়ে থাকে, তুমি ওইসব বাদ দাও, তোমাদের একটা বাচ্চা হলে সবটাই ঠিক হয়ে যাবে। আল্লাহ পাকের অশেষ রহমতে আমাদের একটা ছেলে বাবু হয় ২০১৯ সালে। কিন্তু আফসোসের ব্যাপার, বাচ্চা হওয়ার পরেও আমি আমার স্বামীর মধ্যে কোনো পরিবর্তন দেখতে পাই না। সে তার নিয়ম মাফিকভাবে মামাতো বোনের সাথে কথা বলতে লাগলো, এমনকি বিয়ে পর্যন্ত চলে গিয়েছিল তারা। কিন্তু কিছুই করার ছিল না। আমার ছোট্ট ছেলেটার ভবিষ্যতের কথা চিন্তা করে সবটা মেনে নিয়ে সংসার করতেছিলাম। আর আমার আব্বু আম্মু বলতে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো, তাদের কথা মতো আমি সবকিছু মানিয়ে নিয়েছি। গত এক বছর আগে আমার মামাতো ননদ আমাকে ফোন করে অনেক কিছুই বলে, আমি নাকি তাদের সম্পর্কের মাঝে কাটা হয়ে রয়েছি, আমার হাজব্যান্ডের সাথে তার মামাতো বোনের সম্পর্ক, এই জন্য তার হাজব্যান্ড বাড়িতে আসে না, আর এই জন্য তারা দুজনে বিয়ে করতে চায়, তারা দুজনে একসাথে সংসার করতে চায়, আর আমি যেন তাদের দুজনের মাঝে দেয়াল না হয়ে দাঁড়াই, আমাকে সাফ সাফ বলে দিল। এসব কথা শোনার পর মেজাজটা আমার অনেক গরম হয়ে গিয়েছিল। তখন আমি তাকে বুঝিয়ে বললাম, দেখো আমাদের একটা ছেলে সন্তান হয়েছে, তুমি আর আমাদের মাঝে এসো না। কিন্তু সে আমার একটা কথাও শুনেনি। এমনকি আমি আমার ছেলের দোহাই দিয়ে বলেছিলাম আমি আমার সংসারটা করতে চাই। সেদিন আমাকে অনেক বাজে ভাষায় কথা বলেছিল সেই মেয়ে। এরপরে আমার হাজব্যান্ড যখন পরবর্তীতে বাসায় আসে, আমি তখন তাকে ডেকে নিয়ে কল রেকর্ডগুলো শোনাই আর বলেছিলাম, দেখো তোমার একটা ছেলে হয়েছে, আমি তোমার বউ থাকা অবস্থায় ওই মেয়েটার সাথে তোমার কথা বলা একদমই উচিত না। এতটুকু কথা বলতে সে আমার পরে অনেক রেগে যায়, অনেক ঝগড়া করে, এমনকি সেদিন প্রথম আমার গায়ে হাত তুলে এবং আমাকে বলে দেয় আমি যেন সকাল হলে আমার ছেলেকে নিয়ে বাবার বাড়িতে চলে যাই। তখন আমার শ্বশুর শাশুড়ি তাদের ছেলের পক্ষেই ছিল। সব ঘটনা নিজের চোখে দেখার পরেও একটা বার তাদের ছেলেকে কিছুই বলেনি। জানেন আপু, আমার একটাই দোষ ছিল, আমি কেন এসব বিষয় নিয়ে আমি আমার মামাতো ননদের সাথে কথা কাটাকাটি করি। এত কিছু হওয়ার পর পরের দিন সকালবেলা কাউকে কিছু না বলে আমি আমার বাবার বাড়িতে চলে যাই। আমার অবস্থা দেখে আমার আব্বু আম্মু কিছুই বলার ছিল না। তারা আমাকে বলেছিল, তুই কিছুদিন এখানে থাক, রাগ কমে গেলে তোর জামাই এসে তোকে নিয়ে যাবে, তখন তুই চলে যাবি। এরপর সপ্তাহের পর সপ্তাহ গেল, মাসের পর মাস গেল, আমার হাজব্যান্ড আমার সাথে একটা বারও যোগাযোগ করেনি। এভাবে দেখতে দেখতে একটা বছর কেটে যায়। এমনকি আমার ছেলেটারও কোনো খোঁজ খবর নেয়নি। আমরা কেমন আছি, কিভাবে আছি কখনো জানার চেষ্টাও করিনি। আমার স্বামীর কথা তো বাদই দিলাম, আমার শ্বশুর শাশুড়ি ননদ তো আমাকে দেখে নিয়েছিল।
এমনকি তারা একটা বারও আমার সাথে যোগাযোগ রাখেনি। এরই মাঝে আমার এলাকার কিছু প্রতিবেশী আন্টি আমাকে এসে জানায় আমার মামাতো ননদ নাকি তার প্রবাসী স্বামীকে ডিভোর্স দিয়েছে এবং আমার হাজব্যান্ডকে বিয়ে করেছে। আমার মহারানার টাকা দিতে হবে বলে আমার হাজব্যান্ড এখন আমাকে ডিভোর্স দেয়নি এবং আমার না জানিয়ে সে দ্বিতীয় বিয়ে করে। জানেন আপু, এই কথাটা শোনার পর আমি আর আমার মধ্যে ছিলাম না। জানেন আপু, একটা বছর চাতক পাখির মতো অপেক্ষা করেছি কবে আমার স্বামী তার ভুল বুঝতে পারবে, আমাকে তার সন্তানকে বাসায় নিয়ে যাবে। এখন আর সংসারের জন্য কোনো মায়া লাগে না, আমার হাজব্যান্ডের জন্য ভালোবাসা কাজ করে না, যেটা আসে সেটা শুধুমাত্র ঘৃণা। আজকে সব সম্পর্কের ইতি টানলাম, তার মোহরানা টাকা মাফ করে দিলাম, আমি নিজেই তাকে ডিভোর্স দিয়েছি। এমন স্বামী থাকার চেয়ে না থাকা ভালো। আমি আমার সন্তান নিয়ে দিব্যি চলতে পারবো, আল্লাহ তাআলা হাত পা দিয়েছেন, আমি আমার মতো কাজ করে খেতে পারবো। এই স্টোরিটা একটা আপু লিখে পাঠিয়েছেন। তবে আমি বলবো, এমন পুরুষ জীবনে কখনো সুখী হতে পারবে না যে এক নারীতে সুখ খুঁজে পায় না, সে আর যাই হোক 100 নারী এনে দিলেও সুখী হতে পারবে না।
তো তোমাদের সাথে গল্প বলতে বলতে আমার ইফতারি রেডি হয়ে গিয়েছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।